সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আহ্বানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি থেকে খেটে খাওয়া দরিদ্র নিম্নবিত্ত মানুষের মাঝে কুমিল্লা ৮ বরুড়া আসনের মাননীয় সাংসদ AZM Shafiuddin শামীমের পক্ষ থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ২৭শে জুলাই শনিবার সকাল ১১টায় বরুড়া উপজেলা পরিষদ মিলনায়তনে বরুড়া উপজেলা ও পৌরসভা আওয়ামী লীগের আয়োজনে বরুড়া পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ বাহাদুরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে সাংসদ শামীম এদিন তার নিজস্ব তহবিল থেকে বরুড়া পৌরসভা ও ১৫ ইউনিয়নের প্রায় ৩ সহস্রাধিক মানুষের মধ্যে জন্য বরাদ্দ এই কর্মসূচির পৌরসভা এলাকার উদ্বোধন করেন। এদিন কর্মসূচিতে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া পৌরসভার মেয়র মোহাম্মদ বখতার হোসেন, বরুড়া পৌরসভার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোবারক হোসেন মীর, এসকিউ ফাউন্ডেশনের সদস্য সচিব মোহাম্মদ তুফাইল হোসেন, বরুড়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসেন, বরুড়া পৌরসভা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক গোলাম ফারুক রুবেলের পরিচালনায় কর্মসূচিতে এদিন আরও উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নাসির উদ্দিন মিহির, সাধারণ সম্পাদক বাপ্পি আহমেদ, বরুড়া পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈন হোসেন, সাংসদের ব্যক্তিগত কর্মকর্তা সোহেল রানা, কবি সবুজ হোসেন সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এদিন সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান। এদিন সাংসদ শামীম আগত ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বলেন,
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গত প্রায় ১৬ বছর ওনার অক্লান্ত পরিশ্রমে দেশ আজকে উন্নয়নের পথে এবং বিদেশিদের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত। সেই উন্নয়নের ধারা বিঘ্ন করার জন্য গত সপ্তাহে যা কিছু হয়েছে এই দেশে, তা দেশটিকে আবারও সেই ১৬ বছরে পিছিয়ে নেওয়ার জন্য এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল দেশকে পিছিয়ে দেওয়ার জন্য। আর মানুষের যেই জানমালের ক্ষতি হয়েছে, সেই জানমালের ক্ষতি অর্থাৎ উন্নয়নের যেই ক্ষতি হয়েছে, সেটা ও আমাদের খেটে খাওয়া মানুষদেরই বেশি হচ্ছে। গত এক সপ্তাহ অর্থনীতি স্থবির হয়ে গেছে। গত এক যারা খেটে খাওয়া মানুষ, তাদের আয়ে বিঘ্ন ঘটিয়েছে। উপরন্তু ঢাকা শহরে যে সমস্ত স্থাপনায় হামলার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা আবারও সচল করতে অনেক সময় লাগবে। বিশেষ করে মেট্রো রেল এবং যানবাহনের যে রেজিস্ট্রেশন করে সেই প্রতিষ্ঠানটি একেবারে ধ্বংস হয়ে গেছে। বারবার এই ধরনের ষড়যন্ত্র এবং বারবার এই ধরনের আক্রমণের ফলে আমাদের উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয়। তদুপরি মাননীয় প্রধানমন্ত্রী সবসময় গরিব দুঃখী মেহনতি মানুষের প্রতি উদার এবং মনোযোগী এবং যত্নশীল। সেই প্রক্রিয়ায় উনি আওয়ামী লীগের সর্বস্তরের নেতা কর্মীদেরকে আহ্বান করেছে এই খেটে খাওয়া মানুষদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে এই অনুষ্ঠানের আয়োজন, এই অনুষ্ঠানের আয়োজনে যারা উপস্থিত এই মঞ্চে, তারা সহ আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই আহ্বানে সাড়া দিয়ে বরুড়া উপজেলায় আওয়ামী লীগের এমপি হিসাবে আমি আপনাদের মধ্যে এই খাদ্যদ্রব্য আজকে বিতরণ করব। একটাই উদ্দেশ্য, আপনারা সহ সবাই বরুড়া উপজেলায় এই বার্তাটি পৌঁছে দিবেন যে মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাবাহিকতা যেন বজায় থাকে। আমরা একে আরেকজনের সাথে যাতে সহনশীল আচরণ করি এবং আমাদের জানমাল তথা এই সরকারের জানমালের মালিক হচ্ছে এই দেশের জনগণ। এই দেশের জনগণের জানমালের যাতে নিরাপত্তা থাকে, এটা আমি সবাইকে আপনাদেরকে অনুরোধ করছি। তো আজকে এই খাদ্যদ্রব্য বিতরণ দিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু হবে এবং আপনারা পর্যায়ক্রমে বক্তাদের বক্তব্য শুনবেন। আপনারা সবাই ভালো থাকেন। জয় বাংলা। জয় বাংলা।